আপনারা আমগরে জিগাইছেন যে গরু দিয়া খাইবো মুসলমানে, হিন্দু ভাই এগুলো লিগে কি আনছেন? তখন আমি এক পর্যায়ে বলছিলাম যে আমি 20 কেজি মুরগি আনবো। এই কথাটা ভাইয়ে হুইন্না আবার কইছে যে সন্ধ্যার পরে আমার ফোন দিছে, কয় মুরগি আনার দরকার নাই তোমার, আমরা একটা খাসি দিয়ে দিব।
খাসি দিয়ে দিব।
তো তুমি গরুর ভিতরে মুরগি আনবা কেন? তুমি গরুর ভিতরে খাসি নিয়ে আসো, লাগলে যে কয় টাকা খরচ হয় ভাইয়ে দিব। আমি অলরেডি একটা খাসি দেখছি, একটা দেখে আমি আর আগাই না। আজকে রাত্রে আমাদের খাসি আসবে, গ্রামের থেকে কিনতে গেছে যে ভাইয়ের আমরা গোস্ত আনি। আমরা কালকে সকালে একটা খাসি 30টা দেখে একটা খাসি বাইচা লইয়া লমু, লইয়া আল্লাহ বাঁচাইলে আমরা শুক্রবারে গরুর লগে খাসি রাখমু। হিন্দু ভাইয়েরা যারা আছেন আপনারা সবাই আসবেন, আপনাদের লেগে আমরা একটা আইটেম রাখছি খাসির মাংস, আর মুসলমান ভাইদের জন্য গরুর মাংস। সবাই শুক্রবার আয় করবেন আল্লাহ বাঁচাইলে।
আমরা কালকে হচ্ছে একটা ইন্টারভিউতে আমরা বলছিলাম এই গরুর আয়োজনের কথা, সব ডিটেল আপনারা জানেন। আর পরবর্তীতে যেটা হয়, সেখানে আপনাদের মধ্যে অনেক সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটর ভাই প্রশ্ন করে যে অমুসলিম ভাইরা কি করবে। তখনই আসলে আমাদের একটা প্ল্যান আসে, মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের থেকে প্ল্যান আসে যে, আচ্ছা তার আগে বলি, মিজান ভাই বলে যে সে 2000 কেজি সম্ভবত।